بسم الله الرحمن الرحيم।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি উপাধি দিয়েছিলেন বড় মাওলানা। সুবহানাল্লাহ বলেন। আল্লামা রুহুল আমিন তিনি যে বড় মাওলানা ছিলেন, তিনি যে বড় মাওলানা এই উপাধিটাও দিয়েছিলেন তানার পীর ও মুর্শিদ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয়তম পাত্র মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমির শরিয়া আলা হযরত দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি। ফুরফুরা জমিনে এক তারিখে দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি একটা স্মৃতি সভাতে আলেম ওলামারা যখন অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা রাখছিলেন, ওই সময় দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে শত শত আলেমদের সম্মুখে, হাজার হাজার শ্রোতাদের সম্মুখে উপাধি দিয়েছিলেন, বসিরহাটে রুহুল আমিনকে আমি আবু বাকার বড় মাওলানা এই খেতাবটা দিয়ে দিলাম। আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আবু বাকার আমার বংশে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইলমে লাদুন্নি দান করেছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আবু বাকার আমার বংশে ইলমে লাদুন্নি দান করেছেন। আমি আমার ওই ইলমে লাদুন্নিটা বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিনকে দিয়ে দিলাম। আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার আল্লাহ আমার বংশে ইলমে লাদুন্নি দান করেছেন, আমি আমার এই ইলমে লাদুন্নিকে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিনকে দান করলাম। একটু মহাব্বতে বলেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে অনেকেই ফারিস্তা ভাই বলে ডাকতেন। সুবহানাল্লাহ বলেন। তানার আখলাক, তানার চরিত্র, তানার আদর্শ এত সুন্দর ছিল, তিনি এত বেশি বিনয়ী ছিলেন, যার জন্য অনেকেই আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে কি বলে ডাকতেন? ফারিস্তা, ফারিস্তা ভাই বলে। কি ভাই? ফারিস্তা ভাই বলে। তানার বিনয়িতা, তানার আখলাক, চরিত্র, তানার উত্তম আদর্শ দেখে। এবং আমার আল্লাহ তানাকে এত সুন্দর করে পছন্দ করেছিলেন। এক তারিখে ফুরফুরা শরীফে গিয়েছেন তো আপনারা নাকি?
আলহামদুলিল্লাহ, আমরাও, আমিও মাঝে মাঝে যাই। বছরে ফুরফুরা শরীফে কয়েকবার যাওয়া হয় না এমন কোনো বছর নেই আলহামদুলিল্লাহ। যদিও আমাদেরকে বলা হয় অল ইন্ডিয়া সুন্নাত জামাত সংগঠনের আলেম ওলামারা ফুরফুরায় যায় না, আরো যেতে নিষেধ করে। কাকে যে নিষেধ করা হয়েছে আর কাকে নিষেধ করা হয়নি তা আল্লাহ পাক তিনি ভালো জানেন। আমি প্রায় যাই সময় পেলে, আবার প্রোগ্রাম নিয়েছি ইনশাআল্লাহুল আযীম খুব তাড়াতাড়ি যাবার। দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির রওজা জিয়ারত করার দরকার আছে না নেই? হুজুরদের রওজা জিয়ারত করার দরকার আছে না নেই? আছে বলেন। আল্লামা হুজুরের রওজা জিয়ারত করার দরকার আছে না? আছে। আমরা যাই, জিয়ারাতে যাই আলহামদুলিল্লাহ। তো ওই শিয়াখালা থেকে ফুরফুরা শরীফ সামান্য কিছুটা রাস্তা বলেন। এক তারিখে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি শিয়াখালা থেকে ফুরফুরা থেকে হুজুর যেতে লেগেছেন। এমন সময় লক্ষ্য করা গেল, না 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 না, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর একটা গরুকে লক্ষ্য করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম বলে হুজুর সালাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। শিয়াখালা থেকে ফুরফুরা দিকে যাওয়ার সময় আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একটা গরু দেখলেন, গরুকে দেখেই তিনি সালাম দিলেন। সঙ্গী সাথীরা বলল, রুহুল আমিন কি ব্যাপার, তুমি এরকম একটা গরু দেখে গরুকে সালাম দিচ্ছ? কাকে? গরু দেখে গরুকে সালাম দিচ্ছ? আল্লামা রুহুল আমিন বললেন, না, আমি কোনো গরুকে সালাম দিইনি, বরং ওই গরুর ওখানে আল্লাহ তাআলা ফারিস্তা, যার জন্য যাকে আমার আল্লাহ তাআলা জান কবজ করার দায়িত্ব দিয়েছেন, যাকে আমরা আজরাইল আলাইহিস সালাম বলি, না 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 না, আমি ওই গরুর ওখানে আল্লাহ তাআলার ফারিস্তা, জান কবজ করার ফারিস্তা হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখেছি। আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তাই তো আমি ওই গরুর ওখানে থাকা আল্লাহ তাআলা ফারিস্তা হযরত আজরাইল আলাইহিস সালামকে আমি সালাম দিলাম। শিয়াখালা থেকে ফুরফুরা চলে গেলেন। কিছু সময় পরে ফুরফুরা শরীফে খবর গেল, একটা মাইয়েত হলো, একটা জানাজা হলো। খবর নিয়ে দেখা গেল যে গরুটার ওখানে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হযরত আজরাইল আলাইহিস সালামকে দেখে সালাম দিয়েছিলেন, ওই গরুটা তার শিং দ্বারা গুতিয়ে একজন ব্যক্তিকে এমনভাবে গোতালো, তাতেই ওই ব্যক্তিরা ইন্তেকাল করলেন, মারা গেলেন। তো তানার জানাজা, সুবহানাল্লাহ একটু বলা যাবে? জানাকে আপনারা জানেন না যে যিনি ক্লাসে গেলেন, তো ক্লাসে অন্যান্য বন্ধু বান্ধবরা বলল আল্লামা রুহুল আমিন কি করেছে? আতর খেয়ে এসেছে। বলেন আল্লাহু আকবার। হযরত খিজির আলাইহিস সালাম তিনি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকেও ইলমে লাদুন্নি দিয়েছেন। একটু মহাব্বতে সুবহানাল্লাহ বলেন।